আজকে বাংলাদেশে মিজান আজহারী আসছে, কে আসছে? মিজান আজহারী আসছে। আমার জামাতের যে সকল ভাইয়েরা, তারা আজকে ঈদ মোবারক জানাচ্ছে ফেসবুকে, ঠিক কিনা বলেন? একজন অপরজনকে ঈদ মোবারক জানাচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। অলরেডি সিটাংয়ের মধ্যে আনন্দ মিছিল শুরু হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, কিরে ভাই আনন্দ মিছিল করছো কেন? বলছে মিজান আজহারী বহুদিন পরে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসতে। আমি বললাম, কিরে ভাই মিজান আজহারী যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলে মিষ্টি যদি খাওয়াইতে পারেন, ঈদ মোবারক যদি দিতে পারেন, একজন অপরজনরে যদি আনন্দ মিছিল যদি করতে পারেন, ভাই আমার নবী কি মিজান আজহারী থেকে ছুটনি? আরে আমার নবী এসেছেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তামাম পৃথিবী আমার নবীর আনন্দে আনন্দিত হয়েছে। সেজন্য আমার নবীর খুশিতে আমার আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ খুশি উদযাপনের জন্য বলেছেন, সেজন্য আমরা সুন্নিরা নবীর মিলাদুন নবীতে খুশি উদযাপন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যদি দোষ হয়ে যায় আমরা দোষী। মিজান আজহারীর জন্য জায়েজ হয়ে যায়, নবীর জন্য হারাম হয়ে যায়, ঠিক কিনা বলে? মামুনুল হকের জন্য জায়েজ হয়ে যায়, নবীর জন্য হারাম হয়ে যায়। বাংলাদেশের ক্ষমতা ফালদালে সেটা জায়েজ হয়ে যায়, নবীর জন্য হারাম হয়ে যায়। সেজন্য আমরা এখন আর দলিল টলিলের প্রয়োজন নাই রে বাবা। আমরা একটা কথা বলি বাবা, যার তকদিরের মধ্যে মিলাদুন নবী আছে সেই যেমন তেমন সৌভাগ্যবান নয়। মিলাদুন নবী এটা তকদিরের বিষয়, তকদির ছাড়া কেউ মিলাদুন নবী করতে পারে না, এটা ভাগ্যবানদের বিষয়। কথা বলেন না ঠিক কিনা?